কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে?
আহ
কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে?
গাইস, আজকে আইছি নলবাড়ি ডিস্ট্রিক্টে, আর এখানে আইসে এমনই একজন মানুষের সাথে দেখা পাইলাম। তার মানে আপনার একটা ছেলে মানুষ হইয়া এই দেখতেছেন বহুত মানুষ আইছে, কিন্তু ইনারা দেখবার নিগে, আর আমি আইছি এখানে উপায় না পেয়ে ভিডিওটা করবার নিগে বাধ্য হইলাম। এই যে যে দেখতেছেন কতটি মানুষ এখানে, তার মানে এমনই একজন মানুষ আছে যে মানুষটা এমনি কিন্তু সেরা মানুষ, এই যে দেখতেছেন কিন্তু সেরি মানুষ। তার বাদে আপনার এই শাকিব খানের সুর, তার বাদে আপনার এই যে কাবিলা সুর টুর দিয়ে তো কথা কয়, তার মানে একটা মানুষ কিন্তু নানান ধরনের প্রতিভা, সেরি মানুষের সুরেও গান গাইতে পারে এই মানুষটা। তো এনার আমরা বেশি দেরি করবো না, এনার মুখের কিছু কথা আমরা শুনবো।
হইল না রে মনের মিলন, হইল না রে মনের মিলন, দুঃখ বারো মাসে। মরা মুখটা দেখিতে রে দিও আমার দরদ যদি আসে, মরা মুখটা দেখিতে রে দিও আমার দরদ যদি আসে। আর গোসল করাইয়া রাইখো বাড়ির ওই উঠোনে, কেহ একজন জানাই দিও বন্ধু যেন জানে।
আহারে
নয়ন জলে বাসতে মানা, নয়ন জলে বাসতে মানা, পাখি যেন হাসে। মরা মুখটা দেখিতে রে দিও আমার দরদ যদি আসে, মরা মুখটা দেখিতে রে দিও আমার দরদ যদি আসে। তো thank ইউ.
বাহ বড়িয়া। তো গাইস যাই হোক, রোদ পড়ছে মুখে টেঙ্কাই নই আমরা টেঙ্কাই ব্যক্তিতে। এখন কথা হলো কি, এই যে যে গানটা গাইলো মানে শুনতে কিন্তু বা যেটা সুর দিছে অনেকই ভালো। আচ্ছা, এইরকম গান আপনি আরো কতটি জানেন?
তো ভাই গান হয়তো এই ধরনের গান বহুত জানি, হয়তো ধরেন বহুত কষ্ট করে গান গান চেষ্টা করি বা শিখছি, বা হয়তো আপনাকে দোয়া যদি শিখবার পারি এই একটা অনুষ্ঠান নিয়ে হয়তো আপনাকে সামনে আমি ওটা একটু গানের সুর টুর দিই আর কি।
যাই কারো কোনো সুর দাও সেটা ভালো শুনি।
কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে?
আহা।
কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে।